শুভ দুপুর সবাইকে। তো স্নান টান করে পুজো টুজো দেওয়া একদম কমপ্লিট। তো ঘরের প্রায় সব কাজই কমপ্লিট, এখন আর কিছু নেই, শুধু দুপুরের খাওয়াটা বাকি আছে। আর যদি খিদে লাগে তারপরেই খাবো, নাহলে খাবো না। তো তোমার সাথে কিছু কথা শেয়ার ছিল, শেয়ার করব ভাবছি। বাবা, ভাবতে ভাবতে টাইম চলে যাচ্ছে আমার, আর ভিডিও করা হচ্ছে না সত্যি। এখানে বসি সুন্দর করে, তারপরে তোমাদের সাথে কথা বলবো। দেখো, ফ্যামিলিতে যতই কিছু হয়ে যাক, ধরো হাজব্যান্ডের সাথে বা অন্য কোনো সদস্যের সাথে বা যে কোনো বিষয় নিয়ে কথা হোক, এই কথাগুলি তুমি হয়তো কেউ তোমার রিলেটিভ, কেউ তোমার একদম প্রিয় মানুষ সাথে শেয়ার করছো, শেয়ার করছো আর মনে ভাব প্রকাশ করছো যে আমি ওকে কথাগুলি না বললে হয়তো ভালো লাগবে না, একটু কথাটি শেয়ার করি, ঠিক না? ও, এখানে রাখি ভিডিওটা, তো মোবাইলটা, সরি। তো কিছু কথা শেয়ার মানে করার কথা করো বা আমরাও করি বা আমিও করি, আসলে এটা ঠিক না। আমাদের ফ্যামিলিতে ধরো না কিছু ছোটো মোটো একটা জিনিস হয়ে যাক, কিন্তু আমরা কিন্তু একদিন বা দুদিন পরে সলভ হয়ে যায়, ঠিক না? বা যে কোনো একটা বিষয় নিয়ে মানে আমরা মিলে যাই বা একসাথে খেতে হয়, বসতে হয়, সব কিছু করতে হয়। কিন্তু আমি যখন ওই দুঃখের সময়টা কারোর সাথে শেয়ার করব, সে কিন্তু চিরজীবন ওই আমার কথাটা নিয়েই বসে থাকবে যে ওদের ফ্যামিলিতে তো এই ঝামেলা হচ্ছে, ওই এই ঝামেলা হয়, তাদের ঘরে তো শান্তি নেই, হ্যান ত্যান। তাদের ওই থিঙ্কিংটা তাদের মনে একদম বসে যাবে, ফিট হয়ে যাবে। এবার যখন তুমি ভালো সময় কাটাবে ফ্যামিলিতে, তখনও বলবে, "এখন কি ভালো আছিস? এখন কি এমনটা করে? এখন কি ওইটা হয়?" একটা কথা তোমাকে জিজ্ঞেস করবেই করবে, তখন তোমার ভালো লাগবে না সত্যি। কারণ এটাই মানে বলছি যে মুদ্রা কথা যে যতই হয়ে যাক বা কিছু হয়ে যাক, বড় সড়ো না হলে তো কাউকে বলারই দরকার নেই। আর যদি অনেক ফ্যামিলিতে আছে বড় ঝামেলা হয়ে যায়, হ্যাঁ, এইগুলা কারোর সাথে শেয়ার করা দরকার। আর এছাড়া ধরো না, শান্ত ফ্যামিলিতে একটু খুঁটিনাটি, একটু মনোমালিন্য হয়ে গেলে আমরা অপরকে বলে শান্তি পাই, সুখ পাই। এই জিনিসটা একদমই একটা খারাপ অভ্যাস, কোনো দিন শেয়ার করা নেই। এবার যতই আমার বোন হোক, ভাই হোক, বৌদি হোক, মা হোক, বাবা হোক, কারোর সাথে শেয়ার করে না, কারণ এইগুলি এমনিতেই ঠিক হয়ে যায়। এগুলি কাউকে বলে ক্ষণিকের সুখে সুখ খুঁজতে যেও না, আসল সুখ নিজের ফ্যামিলিতেই।
স্বামীর সাথে, সন্তানের সাথে, অন্য সদস্যদের সাথে। এছাড়া যতই তুমি সুখ খুঁজো অন্যদের মধ্যে, কোনোদিন সুখ কিন্তু ফিরে আসবেই না। আর বিশেষ করে স্বামী স্ত্রীর ব্যাপারটা, ওটা কারোর সাথে শেয়ারই করা দরকার আমি মনে করি না। যতই হোক, বা অনেক সময় আমার হাজব্যান্ডও যদি কাউকে বলে, তো আমি বলি যে দেখো, আজকে তো তুমি বললে খুব সুখ পেলে, কিন্তু আমাদের যখন ভালো সময় হয়ে যাবে বা আমরা ভালো সময় একটা ডিসকাস করব, তখন কি যাবে বলতে? না, যাবে না। সুখের সময় তো কাউকে আমরা বলি না, দুঃখের সময় শেয়ার করি। ওই দুঃখের সময় আমাদের নিজেদের মধ্যে বা নিজের মধ্যে কন্ট্রোল থাকাটা খুবই দরকার। তো আস্তে আস্তে আমরা বুঝি ব্যাপারটা যে আসলে কারোর সাথে শেয়ার করা কোনো দরকার নেই, কোনো দরকার নেই। সব কিছু এমনিতেই পরিস্থিতি অনেকটা আমাদের শিখিয়ে দেয়, বা এই এই জিনিসটা আমাকে একটা পরিস্থিতি শিখিয়ে দিয়েছে যে এই ব্যাপারটা, যে ব্যাপারটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি, এটা আসলে পরিস্থিতি আমাদের শিখিয়ে দেয় যে এমন এমন। আর সময় সবসময় সমান থাকে না, একদিন না একদিন তোমার দুঃখ সময় চেঞ্জ হবে, সুখের সময় আসবে। তাই বলছি ধৈর্য ধরো। আর ফ্যামিলিতে ছোটোখাটো বিষয়গুলি একটু মানিয়ে গুছিয়ে, আগে আমি নিতাম না ঠিক, এখন আমি নিতাম না বলতে বুঝ, সময়ের সাথে সাথে যে বয়স বাড়ার সাথে সাথে যেমন বুঝ জ্ঞানটা হয়, এটা আসলে সময়ের সাথেই হয়। কেউই জোর করে মানে এই সেন্সটা ভিতরে আসবেই না। সময় যতদিন আছে না, কিছু কিছু বিষয় আমরা সময়ের উপর যদি ছেড়ে দিই, সময় উচিত যে শিক্ষক, আমাদের শিক্ষক, আমি শিক্ষক বলবো, সময় আমাদের একটা শিক্ষক। ওই সময় আসলে আমাদের উচিত শিক্ষা দিয়ে দেয় আর বুঝিয়ে দেয় যে বিপদের সময় কে আপন কে পর। আর আরেকটা বিষয় কি, যখন তুমি সুখে থাকবে ফ্যামিলিতে, তখন যত বড়ই তোমার আপন হোক, ওই তোমার সুখটা কিন্তু কোনো দিন মেনে নেয় না, না, কোনো দিন না। হয়তো মা বাবা কোনোটা টাইমে মেনে নেয়, কিন্তু অন্যরা মেনেই নিতে চাইবে না তোমার সুখটা। এটা একটা পরম সত্যি, এটা সবার বেলা, আমার বেলা হোক তোমার বেলা হোক, ফ্যামিলির সুখ কারোর সহ্য হয় না। তাই ফ্যামিলির সুখগুলা যত পারো পার্সোনাল রাখাই বেটার, কারোর সাথে শেয়ার না করাই বেটার। দুঃখগুলি সহ্য করে যাও, সুখ এমনি চলে আসবে জীবনে। আমার পার্সোনাল অভিজ্ঞতাগুলি তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, কিছু মনে করো না, মনের কথা কাউকে শেয়ার করো না প্লিজ। একটু মানিয়ে গুছিয়ে নেওয়াটাই আমাদের ধর্ম। আমরা মানুষ, আমরা তো আর পশু না যে হঠাৎ করে ঝগড়া লেগে যাব, হঠাৎ করে ওইটা লেগে যাব। আমরা মানুষ, আমাদের ভুল হতেই পারে। তাই মানিয়ে গুছিয়ে নেওয়াটাই আমাদের স্বভাব থাকা উচিত। তোমরা কি বলো? প্লিজ কিছু বলে যেও কমেন্টে, যদি আমার ভিডিওটা তোমাদের সামনে আসে, কিছু না কিছু একটা বলে যেও। আমি কোন জায়গাটাতে রং, কোন জায়গাটাতে রাইট, প্লিজ বলে যেও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফ্যামিলি নিয়ে মাস্ত বিন্দাস দিন কাটাও। ঠিক আছে, টাটা।